আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় কৃষ্ণনগর বাঘাডাঙ্গা বারোয়ারীর বাঘামা জগদ্ধাত্রী পুজোর প্রাক প্রস্তুতি ও আগামী ভাবনা। আর এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন বারোয়ারির সম্পাদক সুমিত ঘোষ, সেই সঙ্গে তিনি কাউন্সিলর একজন। সুমিত দা, স্টিং নিউজে তোমাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। সর্বপ্রথম স্টিম নিউজের সকল সদস্য, বিশেষ করে হালিমদাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বাঘাডাঙ্গা বাড়ির পক্ষ থেকে আমন্ত্রণ জানানোর জন্য।
সুমিত দা, তোমাকে আমার প্রথম প্রশ্ন, আমাদের দর্শকদের জন্য একটু জোরে বলবে আশা করি, যাতে দর্শকদের শুনতে একটু সুবিধে হয়। তোমাকে আমার প্রথম প্রশ্ন সুমিত দা, সেটা হলো যে এই যে জগদ্ধাত্রী পুজো, সেই জগদ্ধাত্রী পুজো তোমাদের যে বারোয়ারি, বাঘাডাঙ্গা বারোয়ারি, তার প্রস্তুতি কতটা?
প্রস্তুতি তো আমাদের অনেক আগে থেকেই শুরু হয়েছে।
আচ্ছা।
গত আড়াই মাস আগে আমাদের এই দু হাজার পঁচিশ জগদ্ধাত্রী পুজো নিয়ে আমাদের মিটিং প্রথম হয়, তো তখন থেকে আমাদের প্রস্তুতি চলছে।
হুম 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 হুম
এখন তো প্রায় শেষ পর্যায়ের দিকে, আমাদের প্রতিমাও প্রায় বাঁধা, মাটি দেয়া হয়ে গেছে, রঙের কাজ শুরু হবে।
আচ্ছা। হুম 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 হুম
এছাড়াও আমাদের মণ্ডপের কাজ প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আর লাইটের কাজও আমাদের চলছে জোর কদমে।
আচ্ছা।
আর তো দু তিন দিন পরই আমাদের উদ্বোধন হবে। তাই
আচ্ছা, তোমরা শুরু করেছিলে কবে থেকে এই যে প্রস্তুতি নেওয়াটা? বাঘামা জগদ্ধাত্রী যে প্রতিমা, তার তৈরি, প্যান্ডেল সব কিছু মিলিয়ে কবে থেকে শুরু করেছিলে?
এটা আমাদের মিটিংয়ের পরপরই আমাদের সব কিছু আগে থেকেই ঠিক করে নিই আমরা।
সেটা কতদিন আগে?
এটা মাস দুয়েক আগে থেকে ধরে নেন যে আমাদের সব কিছু, আমাদের যারা গত বছর আমাদের এই ঠাকুর বলেন, মানে প্রতিমা যিনি করেন বা আমাদের থিম বা লাইট, তারাই প্রতি বছরই আমাদের এখানে আসে।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা
তাদের সঙ্গে আমরা যোগাযোগটা করে নিই এবং বিশেষ করে থিমটা কি করছে না করছে আমরা একটু নিজেদের মধ্যে ডিসকাস করে নিই। উনি আমাদের সঙ্গে অনেক আগে উনি ডিসকাস করে নেন, তিন চার মাস আগে, তারপর উনি থিমটা সেইভাবে রেডি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার তোমাদের থিম কি আছে? মানে থিম বেসড পুজো কি তোমরা করছো এবছর?
এবছর আমাদের থিম আছে নারী শক্তি, বিশেষ করে মহিলাদের ওপর আমরা এবার জোর দিয়েছি।
হুম আচ্ছা
যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, উনি যেহেতু আমাদের সমস্ত পুজোর ওপর একটা উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাই এবছর আমরা নারী শক্তি মহিলাদের উপর জোর দিয়ে আমাদের থিমটা তৈরি হচ্ছে।
আচ্ছা, তো নারী শক্তি এই থিমটা কি সবাই মিলে কমিটির, বারোয়ারির যারা কমিটিতে রয়েছে সবাই মিলে একসঙ্গে কি এটা ঠিক করা হয়েছে যে নারী শক্তিটাকেই আমরা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা মানে যিনি আমাদের থিমটা করেন উনি দু একটা অপশান দিয়েছিল আমাদের কাছে, যে তার মধ্যে থেকে আমরা এটাই বেছে নিয়েছি এবং আমাদের যে কমিটিটা আছে কমিটির সঙ্গে সেটা আলোচনার মাধ্যমে হয়েছে।
হুম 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 আচ্ছা, এবার বাজেট কত তোমাদের পুজোর?
আমাদের এবছর আনুমানিক বাজেট প্রায় তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা বাজেট। তাহলে তোমাদের বাজেটের এই যে একটা অংশ, মানে কিসে বেশি তোমরা বেশি খরচ করো? প্যান্ডেল না লাইট না কিসে?
এই বাজেটটা বলতে আমাদের বাঘাডাঙ্গা বারোয়ারিতে সবটাই করতে হয়।
হুম হুম আচ্ছা।
কৃষ্ণনগর অনেক পুজো যেমন থিমের ওপর জোর দেয় বা প্যান্ডেলের ওপর জোর দেয়, কিন্তু আমাদের সব কিছুই করতে হয়।
হুম হুম হুম
আমাদের যেরকম প্রতিমা, প্রতিমা তো একটা বিশেষ আকর্ষণ থাকেই।
আচ্ছা। হুম ঠিক।
আমাদের মানে কৃষ্ণনগরে যত দর্শনার্থী জগদ্ধাত্রী পুজো দেখতে আসে, বাঘাডাঙ্গায় আসে না এমন কোনো দর্শনার্থী নেই।
হুম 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 আচ্ছা।
সেরকম আমাদের মায়ের মানে যে গহনা, গহনাটার উপর আমরা প্রতি বছর জোর দিই, প্রতি বছরই আমরা কিছু না কিছু গহনা নতুন আমাদের থাকে মায়ের। তার সঙ্গে সঙ্গে আমাদের থিমটা থাকছে একটা, থিমটাও আমরা গত বছরও আমরা যে থিমটা করেছিলাম তাতে আমরা তেরোখানা প্রাইজ পেয়েছিলাম,
আচ্ছা, তেরোখানা প্রাইস।
তেরোখানা প্রাইজ পেয়েছিলাম।
থিম কি ছিল থিম?
সবটা থিমের ওপর না, থিমের ওপর আমরা পাঁচটা প্রাইজ পেয়েছিলাম।
আচ্ছা
বাকি লাইটটা থাকে আমাদের, আমাদের লাইটটা প্রচুর পরিমাণে আমাদের লাইটিং দেওয়া হয়।
আচ্ছা, তোমরা তো আমাদের স্টিং নিউজেরও পুরস্কার পেয়েছো বিগত বছরগুলিতে।
হুম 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 হ্যাঁ, বছরগুলিতে। বিগত বছরে স্টিম নিউজেরও পুরস্কার আমরা পেয়েছি।
আচ্ছা, কখনো আমরা প্রতিমা, কখনো আলোকসজ্জা, বিভিন্ন বিষয়ে আমরা প্রাইজ বছরে বিভিন্ন সময়ে দিয়ে এসেছি। মানে তুমি যেটা বললে যে মানে বিভিন্ন বিষয়ের ওপর আমরা জোর দিয়ে থাকি। আচ্ছা, তোমাদের এই যে বাজেটটা, এই যে আজকে বলছো যে তিরিশ লক্ষ টাকা বাজেট, বিগত দিনে কেমন বাজেট থাকতো?
গত বছরে আমাদের প্রায় চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আমাদের খরচা হয়েছে।
তার মানে বলা যায় যত দিন যাচ্ছে তত বাজেট বাড়ছে।
হ্যাঁ, তো যত দিন যাচ্ছে বাজেট তো বাড়বেই, কারণ প্রতিটা জিনিসেরই তো দাম বেড়ে যাচ্ছে না। প্রতি বছরই আমাদের হিসাব টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রতি বছরই বেড়ে যাচ্ছে জিনিসটা।
আচ্ছা, এবার কেমন দর্শনার্থী আশা করছো?
আনুমানিক তিন চার লক্ষ দর্শনার্থী তো আসবে।
আচ্ছা, তাদের যে মানে দর্শনার্থীদের যে বাঘামাকে যে দর্শনের যে সুবিধা করে দেওয়ার জন্য কি কি আয়োজন করছো?
আমাদের মূলত আঠাশ তারিখ সকাল থেকে আমাদের মায়ের দর্শন করতে পারবেন।
আচ্ছা।
আমাদের আঠাশ তারিখ সকালবেলাতে আমাদের উদ্বোধন, এবং আমাদের তিন দিন তো চার দিন হিসাব মতন, কারণ আমাদের একত্রিশ তারিখ আমাদের মায়ের জলে পড়বেন, তো সেই হিসাবে একত্রিশ তারিখও আমাদের মায়ের দর্শন করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা।
তো এই চারটে দিনের মধ্যে তিনটে দিন আমাদের সিকিউরিটি থাকছে এবং তাছাড়া আমাদের ভলেন্টিয়াররা থাকবে।
হ্যাঁ, ভলেন্টিয়ার্স প্রচুর দরকার হয়, বারোয়ারির সদস্য, ক্লাব সদস্যরা।
হ্যাঁ, ভলেন্টিয়ার্স আমাদের বারোয়ারির সদস্যরা ভলেন্টিয়ার থাকবে, আমরাও থাকি, কমিটির যারা থাকি।
হ্যাঁ। আচ্ছা।
কোনো দর্শনার্থী অসুবিধা হয় না মাকে দর্শন করতে।
হুম। আচ্ছা।
এটা বলতে পারেন মায়ের কৃপা, মায়ের কৃপাতে সকলে সুষ্ঠুভাবে দর্শন করতে পারে।
আচ্ছা, মানে এই বাঘাডাঙ্গা বারোয়ারির আলোকসজ্জা নিয়ে একটু বলো। আলোকসজ্জা কিন্তু সব সময় একটা চোখ ধাঁধানো আলোকসজ্জা থাকে।
গতবার আলোকসজ্জাতে আমরা তিনটি প্রাইজ পেয়েছিলাম।
আচ্ছা।
আমাদের আলোকসজ্জা একদম আপনার রবীন্দ্র ভবনের সামনে একটা বড় মেন গেট, একটা স্টেডিয়ামের সামনে মেন গেট এবং টোটাল রাস্তাটাই আমাদের আলো দিয়ে মুড়ে দেওয়া হয়।
হুম। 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 আচ্ছা।
যেহেতু আমাদের ওই সার্কেলে বড় পুজো বলতে বলতে পারেন বাঘাডাঙ্গা বারোয়ারি, তাই আমাদের এরিয়াটা অনেক বড়, তার টোটাল এরিয়াটাই আমাদের এই আলোকসজ্জা দিয়ে একটু মুড়ে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা, এবারের ঘট বিসর্জন নিয়ে কোনো চিন্তা ভাবনা হয়েছে, কোনো পরিকল্পনা হয়েছে যে কেমন?
না, ঘট বিসর্জন আমরা বিগত দশ বছর আগেই বন্ধ করে দিয়েছি। তার কারণ আমাদের যেহেতু প্রথম দিন ঠাকুর বিসর্জন, এই ঘট বিসর্জন করার পর ঠাকুর আবার নিয়ে গিয়ে বাঁধা টাঁধা এই একটা সমস্যা খুব জটিলতা আমাদের দেখা দেয়, যার জন্য আমরা ঘট বিসর্জন পাটটা একটু তুলে দিয়েছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। সমস্যা তৈরি হয়, জটিলতা।
আমাদের স্থানীয় মানে ঘরটা নিয়ে গিয়ে আমরা খোরে নদী যেটা,
আচ্ছা, তাহলে এই আমি একটা লেখাতে পড়ছিলাম জগদ্ধাত্রী পুজোর ইতিহাস পড়তে গিয়ে, বলছে কৃষ্ণনগরের বুকে এই যে জলঙ্গি নদীর পূর্ণ জল আনাটাও একটা উৎসবে পরিণত হয়েছে।
হুম হুম
এই যে জলঙ্গি নদী থেকে জল আনা, সেটা কি বাঘাডাঙ্গা বারোয়ারি করে?
হ্যাঁ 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 আমাদের পুজোর আগের দিনকে ওটা জল সাজতে যায়।
আচ্ছা।
আমাদের মহিলারা সম্পূর্ণ লাল সাদা শাড়ি পরে এবং আমাদের যত বাদ্যযন্ত্র থাকে সবাই সব নিয়ে পাড়ার সকল মহিলা, প্রায় খান পাঁচ ছশো মহিলা মিলে আমাদের জলঙ্গি নদী থেকে জল নিয়ে আসে।
হুম। হুম। হুম হুম। এবারও কি এবারও কি সেরম পরিকল্পনা রয়েছে, একই পোশাক পরে?
এবারও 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 এক একই পোশাক পরে সবাই যাবে।
আর আর ঢাকিরা কি সঙ্গে যায়?
হ্যাঁ, ঢাকিরা যায়, ঢাকি থাকে, আমাদের ব্যান্ড থাকে, আরও অনেক বাজনা থাকে।
আচ্ছা।
তারা কুলো মাথায় নিয়ে এবং মানে নিষ্ঠার সাথে তারা আমাদের জলঙ্গ নদীতে জল তুলে নিয়ে এসে এবং সেই জল দিয়ে আমাদের পুজোটা হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, এবছর এবছর তাহলে অন্যান্য বারের তুলনায় যদি আমি প্রশ্ন করি, অন্যান্য বারের তুলনায় এবছরে বাঘাডাঙ্গা বারোয়ারির চমকটা কি থাকছে?
এবছর আমাদের চমক, আমাদের থিমটা অবশ্যই আমাদের চমক, তার সাথে সাথে তো আমাদের লাইট থাকছে।
হুম। হুম হুম।
আর প্রতিমা তো প্রতি বছরই আমরা প্রতিমাতেও প্রাইজ পাই।
হুম। হুম হুম হুম।
আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমাদের প্রতিমাটা, প্রতিমাতে আমরা কিছু না কিছু প্রাইজ পেয়েছি, কোনো বছরই আমাদের মিস যায় না।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো চমক বলতে সব কিছুতেই আমাদের চমক থাকছে।
হুম
এছাড়াও আমাদের যে মায়ের ভোগটা, আমাদের মায়ের ভোগটা আমরা চারটে থেকে ছটা পর্যন্ত প্রত্যেক দর্শনার্থীর জন্য আমরা মায়ের ভোগের ব্যবস্থা করেছি।
হুম আচ্ছা আচ্ছা, তোমরা কি এই পুজো উপলক্ষে মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো সোশ্যাল ওয়ার্ক এরকম কিছু করে থাকো?
হ্যাঁ, সোশ্যাল ওয়ার্ক, কিছু দুস্থ মানুষদের আমরা কম্বল বিতরণ করব এবং আমাদের দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে।
আচ্ছা। হুম
তার এবং পাড়ার এবং আশেপাশে যে সমস্ত বাচ্চারা আছে তারাও সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন এবং এছাড়া আমাদের অর্কেস্ট্রা মর্কেস্ট্রা এসব থাকে প্রতিদিন, প্রতিদিনই থাকে।
প্রত্যেক দিন মানে ওই ওই জায়গায় কোন ঠিক কোন জায়গাটায় হয়, যারা অনেক দর্শক আছে যারা হয়তো বাইরে থাকে, ঠিক মতো তারা লোকেশনটা জানে না, ঠিক কোন জায়গায় একটু আমাদের দর্শকদের বলবে কোন জায়গাটায় হয়?
এটা সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের,
সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলছি না, মানে যেখানে বারোয়ারির এই যে বাঘামার পুজোটা যেখানে হয়, জগদ্ধাত্রী পুজো,
এটা বলতে পারেন আমাদের কালেক্টরি অফিস, ষোলো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর,
এটা কত নম্বর ওয়ার্ড? ষোলো নম্বর, যেখানকার তুমি তো কাউন্সিলর।
হ্যাঁ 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 ষোলো নম্বর ওয়ার্ডে এটা আমাদের কালেক্টরি অফিস, হলি ফ্যামিলি স্কুলের সামনে দিয়ে সোজা গেলেই দেখতে পারবেন, বা চার্চ, নেয়ার চার্চ, আমাদের যেটা গির্জা যেটা ওইখানে
আচ্ছা, হুম, দিয়ে গেলেই দেখতে, হ্যাঁ, নেয়ার চার্চ। সে জায়গাটার নাম, মানে জায়গাটার নাম কি? ওই যে ওই জায়গাটা, ওটাই বাঘাডাঙ্গা।
বাঘাডাঙ্গা, আমাদের পাড়াটার নামই বাঘাডাঙ্গা।
আচ্ছা, যে মাঠটা রয়েছে সেটা কত মানে লোক সেখানে একসঙ্গে দেখতে পারে তাহলে?
বাঘাডাঙ্গা না, আমাদের মাঠ নেই, আমাদের বারোয়ারি, ঠিক আছে।
হুম,
আর টোটালটা রাস্তার ওপরই আমাদের ডেকোরেশনটা টোটালটা হয়।
আচ্ছা, তো এত লোক তাহলে তো লম্বা লাইন পড়ে যায়।
হ্যাঁ, লাইন তো পড়েই, কিন্তু আমাদের দুদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, মানে মানুষজন এদিক দিয়ে ঠাকুর দেখে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং রাস্তাটা আমরা অনেকটাই চওড়া করে রাখি যাতে কোনো দর্শনার্থী অসুবিধা না হয়।
আচ্ছা, এইবার বলো তোমাদের বিসর্জন, মানে এই প্রশ্নটা কিন্তু সবার, যে এবছর মানে যখন দেখা যায় যে বাঘাডাঙ্গা বারোয়ারি আসছে, বাঘা মা আসছে, জগদ্ধাত্রী প্রতিমা, তখন এই যে সবার মধ্যে একটা আলাদা উন্মাদনা কাজ করে, কখন সেই বাঘাডাঙ্গা বারোয়ারি আসবে, এবং বাঘাডাঙ্গা বারোয়ারি যখন আসবে তখন আলাদা একটা থ্রিলিং, এইটা কিভাবে তুমি এক্সপ্লেন করবে, ব্যাখ্যা করবে?
দেখেন, বাঘামাকে যেরকম কৃষ্ণনগরের মানুষ আমাদের বুড়িমাকে পছন্দ করেন বা ভালোবাসেন, সেরকম বাঘামাকেও সবাই পছন্দ করেন।
হুম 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 আচ্ছা,
এটা শুধু আমাদের পাড়া বললে না, এটা সারা কৃষ্ণনগর তথা নদিয়া জেলারও সকল মানুষ কিন্তু বাঘামাকেও একটা পছন্দ করেন এবং একটা ভালোবাসার জায়গা বাঘামা করতে পেরেছে।
হুম হুম
কারণ আমাদের যে বিসর্জনটা হয় তাতে আনুমানিক পাঁচ থেকে ছ হাজার ছেলে কিন্তু যায়,
হুম সব ছুটে, মানে প্রতিমার পিছন পিছন ছুটে যায়, হ্যাঁ, পায়ে পা মেলায়,
প্রতিমার পেছন পেছন পায়ে পা মেলাই। এবার এই পাঁচ ছ হাজার ছেলে তো আর আমাদের বাঘাডাঙ্গার না, এটা এটা বলতে পারেন যে সারা কৃষ্ণনগরের সমস্ত পাড়া থেকে কিন্তু
ঠিক। মানে এত ছেলে কোথা থেকে আসে সব, যখন হ্যাঁ,
বাঘা মায়ের সঙ্গে যায় এবং ভালোবাসার টানটা আছে বলে তারা কিন্তু পায়ে পা মেলায়।
আচ্ছা, পুলিশের কাছে একটা মানে কেন হেডেক মনে হয় যখন বাঘাডাঙ্গা বারোয়ারি আসছে, পুলিশ প্রশাসন এত সজাগ হয়ে যায়, এত মানে তারা তখন অ্যাক্টিভলি কাজ করে যে বাঘাডাঙ্গা বারোয়ারি আসছে, এটা সেই মানে একটা ট্র্যাডিশন হয়ে আসছে দেখছি, মানে বাঘাডাঙ্গা বারোয়ারি আসছে মানে পুলিশ প্রশাসন পুরো রেডি। এই ব্যাপারটাকে একটু বলুন।
দেখেন, এই ব্যাপারটা তো পুলিশের যারা কর্মকর্তা আছে তারাই বলতে পারবে, তবে আমাদের যেটুকু ধারণা, এই যে এই যে এত এত মানুষ আমাদের সঙ্গে যায়, এই একটা মানে বলতে পারেন যে রাস্তায় অনেকটা ধরে লম্বা লাইন হয়ে যায়, এটা একটা সামলানোর ব্যাপার থাকে, ভিড় সামলানোর একটা ব্যাপার থাকে।
হুম। না মানে ভিড়ের জন্য কি, মানে এই যে খুব ভিড় হয়। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ভিড় সামলানোর বিষয়টা, ইয়েস। হ্যাঁ।
তারপরে বলতে পারেন যে এই মানুষগুলো সাঙের ঠাকুর আর গাড়ির ঠাকুরের সঙ্গে একটা পার্থক্য আছে।
হুম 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 হুম
সাঙের ঠাকুরটা যখন তোলা হয় তখন কিন্তু ঠাকুরটা রানিংয়ে যায় কিন্তু, হ্যাঁ, এই মানে এবং ওই তাদেরকে যদি ক্লিয়ারটা আমরা না দিতে পারি, যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের পড়ে যেতে পারে, তাকে চটকে পড়ে যেতে পারে, বা সাংটা বারবার নামাতে হয়।
হুম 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 হুম, ঠিক,
এর জন্য প্রশাসনও হেল্প করেন এবং আমাদেরকেও সেটা আস্তে আস্তে আমাদের সাংটাকে ক্লিয়ার রাখার জন্য একটু, হ্যাঁ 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 হ্যাঁ
মানে ভিড়টা বেশি হয়, মানে মানে ভিড়টা বেশি হয় সব সময়, মানে ইয়াং ছেলেরা বিশেষ করে বাঘামার পিছন পিছন যে ছুটে আসে, তাকে নিয়ে যে একটা উন্মাদনা, মানে প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে কিভাবে এটাকে সামাল দেব, এই জন্য।
হুম একদম একদম।
আচ্ছা, বলছিলাম আমাদের অনুষ্ঠান প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। তা এবারের এই যে প্রস্তুতি পর্ব চলছে, তোমাদের কবে থেকে প্রতিমা দর্শন তোমরা দর্শকদের জন্য খুলে দিচ্ছ?
আমরা আঠাশ তারিখ সকাল থেকেই দর্শকদের জন্য আমরা প্রতিমা দর্শনের ব্যবস্থা করেছি এবং আঠাশ তারিখ সকাল দশটা থেকেই প্রতিমা দর্শন করতে পারবেন সকল দর্শক।
যারা সারা বিশ্ব থেকে যারা এই লাইভ দেখছে বা এই লাইভ শেষের পরেও এই ভিডিওটা দেখবে, তো এই বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘামা জগদ্ধাত্রী পুজোর কি বার্তা তুমি দিতে চাইবে? একটু ক্যামেরার দিকে তাকিয়ে।
সকলকে এটুকুই বলার যে কৃষ্ণনগরের ঐতিহ্য বলতে পারেন জগদ্ধাত্রী পুজো, তো এই ঐতিহ্যের মধ্যে বাঘাডাঙ্গা বারোয়ারি একটা পার্ট, বাঘাডাঙ্গা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো।
হুম,
সকলকে এটুকু বলার যে আপনারা বাঘা মায়ের দর্শন করুন এবং একসাথে সব কিছু যদি দেখতে চান তবে বাঘাডাঙ্গা বারোয়ারিতে অবশ্যই আসবেন।
মানে লাইট, প্যান্ডেল, প্রতিমা সব কিছু।
আমাদের লাইট, প্যান্ডেল, প্রতিমা, হ্যাঁ, এবং বিগত দিনে আমাদের যে গেস্টরা এসেছিলো আমাদের উদ্বোধনে, তারা তো ঠাকুর দেখে আশ্চর্য এত সুন্দর, আমাদের ম্যাক্সিমামটাই উদ্বোধনের সময় আমরা বাইরের কাউকে নিয়ে আসি, তারা ঠাকুর দেখতে এত মুগ্ধ, মানে সেটা বলে বোঝানো যাবে না যে এত বড় ঠাকুর এত সুন্দর যে কৃষ্ণনগরে হয়, এটা ওনাদের কাছে আশ্চর্য ব্যাপার একটা।
হুম আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আমাদের দর্শকদের তো একটু আমন্ত্রণ জানাবে দেখার জন্য।
অবশ্যই আপনারা বাঘাডাঙ্গা বারোয়ারিতে আসুন এবং এটুকু বলতে পারি আপনারা সুষ্ঠু পরিবেশে ঠাকুর দর্শন করতে পারবেন, কারো কোনো রকম অসুবিধা হবে না এখানে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে আলোচনা শুনছিলেন বাঘাডাঙ্গা বারোয়ারীর বাঘামা জগদ্ধাত্রী পুজোর প্রাক প্রস্তুতি ও আগামী ভাবনা, এবং এই আলোচনায় আমাদের সঙ্গে ছিলেন সেই বারোয়ারির সম্পাদক সুমিত ঘোষ। তিনি নিজেও একজন ওয়ার্ড কাউন্সিলর। আপনারা সেই সাক্ষাৎকার এতক্ষণ শুনছিলেন। পরবর্তী অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।